চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় তার বাসভবনের আঙ্গিনায় থাকা দুইটি প্রাইভেট কার ভাঙচুরের পর সেগুলোতে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। তাছাড়া শিক্ষামন্ত্রীর বাসভবনের প্রবেশের গেটটি ভেঙে একটি কক্ষে ভাঙচুর করা হয়েছে। একইভাবে চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য এমপি মহিউদ্দিন বাচ্চুর লালখান বাজারের অফিসেও এই হামলার ঘটনা ঘটে। শনিবার ৩রা আগস্ট সন্ধ্যায় চাষমাহিলের বাসভবনে এবং লালখান বাজারের এলাকায় পৃথকভাবে এসব হামলার ঘটনা ঘটে। জানা গেছে, দুপুর থেকে নগরের নিউ মার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ কর্মসূচি ছিল। সন্ধ্যায় সেই কর্মসূচির শেষে মিছিল নিয়ে যাওয়ার পথে একদল দুর্বৃত্ত মেয়র গলিতে ঢুকে পড়ে। এ সময় তারা নানান স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে শিক্ষামন্ত্রীর বাসভবনের প্রবেশের গেটটি ভেঙে ঢুকে পড়ে দুর্বৃত্তরা। এ সময় আঙ্গিনায় থাকা দুইটি প্রাইভেট কার ভাঙচুর করা হয়। এর মধ্যে একটি গাড়ি শিক্ষামন্ত্রী নিজেই ব্যবহার করতেন। ভাঙচুরের পর গাড়িতে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। গাড়ি ভাঙচুরের শেষে মূল ভবনে একটি রুমে হামলা চালানো হয়। রুমটি রাজনৈতিক মিটিংয়ের কাজে ব্যবহৃত হতো বলে জানা গেছে। ওই সময় রুমে থাকা চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। শিক্ষামন্ত্রীর সহকারী রাহুল দাস বলেন, পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, মেয়র গলির সামনে দিয়ে একটি মিছিল যাচ্ছিল। সে সময় মিছিল থেকে বের হয়ে কিছু লোক হামলা চালিয়েছে। জামাত শিবিরের মদদে এই হামলা চালানো হতে পারে বলে মনে করছেন তিনি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছেও বলে জানা যায়। পাঁচলাইশ থানার ওসি সন্তোষ কুমার চাকমা বলেন, এ বিষয়ে খবর পেয়েছি। হামলায় কে বা কারা জড়িত তাদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।